আলহামদুলিল্লাহ, আমি আপনাদের সামনে দুইটি বিষয় সম্পর্কে আংশিক আলোচনা করার চেষ্টা করেছি। এক নম্বর হচ্ছে ইলমের গুরুত্ব। আমাদের ছেলে মেয়েকে বা আমাদের নাতিপুতি যারা রয়েছে তাদেরকে ইলম অর্জন করার জন্য দুনিয়াবি জ্ঞান অর্জন করাতে হবে, ঠিক আছে, দুনিয়ার আমাদের নিয়মকানুন বুঝতে হবে, সেই সাথে আখিরাতমুখী জ্ঞানগুলো আমাদের জন্য এগুলো হচ্ছে ফরজ, আমাদেরকে এগুলো জানতেই হবে। সম্মানিত উপস্থিতি, তাই আমরা যেন আমাদের ছেলে মেয়ে বা যারা আমাদের আত্মীয় স্বজন যারা ছোটো ছোটো রয়েছে বা যারা রয়েছে তাদেরকে যেন দুনিয়াবি জ্ঞান এর পাশাপাশি যেন আখিরাত জ্ঞান তাদেরকে অর্জন করাতে পারবে। আমরা অর্জন করার জন্য কী হব, আমরা সেই জন্য আমরা উদ্বুদ্ধ হব, তাদেরকে মাদ্রাসায় ভর্তি করব। কারণ এখন কওমি মাদ্রাসা ব্যতীত দুনিয়া পরকালমুখী জ্ঞানগুলো আর কোথায় দেওয়া হয় না, ইসলামী জ্ঞানগুলো কওমি মাদ্রাসা ব্যতীত কোথায় দেওয়া হয় না। আলিয়া মাদ্রাসা এখন টোটালি বাদ হয়ে গেছে। এখন এখানে আলিয়া মাদ্রাসায় আপনি কখনোই পরকালমুখী জ্ঞান পাবেন না, শুধুমাত্র কওমি মাদ্রাসা ব্যতীত। সম্মানিত উপস্থিতি, তাই আমাদেরকে সকলকেই কী হতে হবে, দুনিয়াবি জ্ঞানের পাশাপাশি পরকালমুখী জ্ঞানগুলো অর্জন করতে হবে। পরকালমুখী জ্ঞান আমাদের অর্জন করা ফরজ। সেই সাথে আরেকটি বিষয় হচ্ছে শাবান মাসে সিয়াম। এই শাবান মাসে সিয়ামের দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে, যেন আমরা এই শাবান মাসে সিয়াম সম্পর্কে গাফেল না হয়ে যাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি রমজান মাসের পরপরই এই শাবান মাসে সবচাইতে বেশি সিয়াম পালন করতেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকেই শাবান মাসে সিয়াম প্লাস দুনিয়া বিজ্ঞানের পাশাপাশি আখিরাত বিজ্ঞান, এটা যেটা আমাদের উপর ফরজ, এটি যেন আমাদের অর্জন করার তৌফিক দান করেন। আমরা সকলে আল্লাহুম্মা আমিন।